وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك رزقا نحن نرزقك والعاقبة للتقوى। বলুন না আল্লাহু আকবার। ও গো নবী, ও আমার হাবিব, আপনি নামাজের আদেশ করুন আল্লাহ। ও গো, আপনি নামাজের আদেশ করিয়া দিন এবং নামাজ চালু করিয়া দিন, সবাই যেন নামাজের মধ্যে উদ্বুদ্ধ হয়ে যায়। রিজিকের মালিক আমি আল্লাহ, আমাকে কেউ রিজিক দেয় না, আমি সবার রিজিকের ব্যবস্থা করিয়া দিই। অর্থাৎ বুঝে নাও বান্দারে, তোমার রিজিকের প্রয়োজন রয়েছে, তোমার খাবারের প্রয়োজন, তোমার অভাব রয়েছে, আল্লাহর নিকট চাও, আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দিবেন, আল্লাহ তোমাকে তোমার হায়াতকে বৃদ্ধি করিয়া দিবেন, যুদ্ধের ময়দানে তোমাকে বিজয় লাভ করবেন। শুধু তাই নয়, তুমি যদি ডাকাতের হাতে উপরে যাও সেখানেও তোমাকে রক্ষা করা হবে, কাফের মুশরিক তোমাকে মারার জন্য যাবে সেখানে তোমাকে রক্ষা করা হবে। যেমনই ভাবে রসুলের সাহাবী, যে সাহাবিকে কাফের মারার জন্য পিছনে দাঁড়িয়েছিল, সাহাবি ডাক দিয়ে বলে, আমি আগে নামাজ পড়ে নেই। নামাজ পড়েছি, নামাজ পড়তে পড়তে দীর্ঘ সময় পার করিয়া দেয়। কাফের ডাক দিয়া বলি, এ কেমন মানুষ, কিছুক্ষণ আজকে আফসোস হয় আমরা এত বড় হয়ে যাচ্ছি, দিন যাই বড় হয়ে যায়, বয়স হয়ে যাচ্ছে। ও যুবক, তোমাকে আমি ডেকে ডেকে বলছি, তোমার এখনো সময় আছে, নামাজে চলে আসো। আমার সকল বাবাদেরকে আমি বলতে চাই, আপনি আপনার সন্তানদেরকে মসজিদে নিয়ে আসেন, আপনার সন্তানকে নামাজি বানান। এই সন্তান যদি নামাজি হয়ে যায় আপনার জন্যে ভালো, আপনার জন্যে কল্যাণ হবে। আর সন্তান যদি বেনামাজি হয়, এটা আপনার জন্য মঙ্গল হবে না। সন্তান কাল কেয়ামতের ময়দানে আপনার নিকট অভিযোগ করবে, আপনাকে শয়তান জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কাঠগড়ায় দাঁড়াবে। আপনি আপনার স্বপ্ন সন্তানকে বুঝান, আপনি আপনার মেয়েকে বুঝান, আপনি আপনার স্ত্রীকে বুঝান। আপনি যেমন জাহান্নাম থেকে বাঁচতে চান, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য উদ্বুদ্ধ করেন, তাদেরকে বুঝান যে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। নামাজের চেয়ে সবচেয়ে বড় দামি আর কোনো কিছু নাই। নামাজের মাধ্যমে একমাত্র আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়, আল্লাহর সাথে কথা বলা যায়, আল্লাহকে কাছে পাওয়া যায়। বুঝান, একটু বুঝান, সন্তানকে বুঝান, বাবারে শীতকাল চলতেছে, একটু ওঠো, নামাজের জন্য আসো, আল্লাহকে ডাকো। আল্লাহ না তোমাকে সবচেয়ে বড় নিয়ামত দান করেছে, আল্লাহ না তোমাকে হায়াত দান করেছে, আল্লাহ তোমাকে জীবন দান করেছে, আল্লাহ তোমার আবার মরণ দান করবে। আল্লাহ তোমাকে সুস্থতা রাখছেন, আল্লাহ অসুস্থতা দান করে। বিবিকে বুঝান, দেখো তোমার আমার দাম্পত্য জীবন শুরু হয়েছে, একদিন তুমি আমি দুনিয়া থেকে চলে যাব, আমরা আখিরাতেও একসাথে থাকবার চাই, ওই দিন আমরা একসাথে জীবন যাপন করতে চাই। তাহলে তো আমি যেমন নামাজ পড়ছি তোমাকেও নামাজ পড়তে হবে, আমি রোজা রাখছি তোমাকেও রোজা রাখতে হবে, আমি হজ করার চেষ্টা করছি তুমিও হজ করার নিয়ত করতে পারো, আমি জাকাত দিই তুমিও জাকাত দেওয়ার জন্য উদ্বুদ্ধ হও, তুমিও দোয়া করো আল্লাহর কাছে জাকাত দেওয়ার জন্য। আমি বলতেছিলাম নামাজ কত বড় দামি জিনিস। আপনি নামাজ পড়বেন, ঘর পুত পবিত্র হয়ে যাবে, ঘরে শান্তি ফিরে আসবে, ঘরের মধ্যে রহমত আসবে, ঘরের মধ্যে বরকত আসবে, আপনার পথ সুগম হয়ে যাবে। আপনি সবচেয়ে ধনী ব্যক্তি, আপনি যদি অর্থ নেই, সম্পদ নেই, কোনো কিছু নেই, নামাজ আপনাকে শান্তি ফিরিয়ে দিবে। নামাজের মাধ্যমে আপনাকে ফাহিশা কাছ থেকে আল্লাহ তাআলা ফিরাবেন। আপনার এই নামাজ আপনাকে ফিরাবেন ফাহিশা কাছ থেকে। নামাজ আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন স্থান থেকে নামাজ আপনাকে ফিরিয়ে নিয়ে আসবে। আজকে আমার আপনার নামাজ আমাকে আপনাকে খারাপ কাজ থেকে ফিরাই না। যেই না নামাজ পড়ি আল্লাহু আকবার, নামাজের মধ্যে সেজদায় দিই, পিছন দিয়ে তাকায় যে কে আছে, আবার নামাজ পড়ি পিছনে তাকায় যে কে বসে আছে, নামাজ পড়ি আমার পাশে কে আছে সেটার দিকে আমরা বারবার বারবার তাকাই। ইমাম সাহেব জিমায়, ইমাম সাহেব কী করে, সেই বিষয়গুলো প্রতিনিয়ত খালি দেখতে থাকি ভুল ধরার জন্য। আমরা নামাজ পড়ি কয় রাকাত পড়ছি সেটাও ভুলে যাই। একজন মুসল্লিকে জিজ্ঞাসা করা হলো, ভাইরি আপনি আবার কিভাবে জানেন আমি তিন রাকাত পড়ছি না চার রাকাত? হুজুর তিন দোকানের হিসাব শেষ, আরেক দোকান বাকি আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য আপনার রাকাত তিনটা হয়েছে, চারটা হয়নি। এ হলো আমাদের নামাজ। নামাজের ভিতরে মসজিদে এসে আমরা গীবত, শেকায়াত, ফাহিশামূলক কথা বলতেই থাকি, অথচ ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান আল্লাহর নিকট পছন্দের স্থান হচ্ছে মসজিদ। এই পবিত্র স্থানে এসেও আমরা অপবিত্র কাজ করি, যেই বিষয় আল্লাহ এবং রসুল কড়া করে নিষেধ করেছেন, সতর্ক করে দিয়েছেন, সেটাকেও আমরা মনে রাখি না। আমার আপনার নামাজ কীভাবে আমাকে আপনাকে ফাহিশা কাজ থেকে ফিরাবে, কিভাবে আমাকে আপনাকে এই নামাজ দূরে সরাবে? অথচ আমাকে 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 আপনাকে এই নামাজ তো কখনো দূরে সরাবে না, কারণ আমরা সেইভাবে নামাজ পড়ি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে জানিয়ে দেয়, বান্দা তোমরা কি জানো নামাজ মানুষদেরকে ফাহিশা অশ্লীল কাজ থেকে ফিরায়, কিন্তু আমাকে আপনাকে কেন ফিরায় না? কারণ আমি আপনি নামাজ পড়ি বটে, সব ঠিক আছে, কিন্তু আমার আপনার নামাজটা আল্লাহ যেইভাবে চায় সেভাবে আমরা পড়ি না। কেউ বা লোক দেখানোর জন্য, কেউ বা বয়স বেড়ে গিয়েছে এখন মারা যাব, যে কোনো সময় মরণ হয়ে যেতে পারে, এই জন্য আমরা নামাজ পড়তে আসি। আসলে অরিজিনালি যে আল্লাহর হুকুম পালন করতে হবে, এই মন মানসিকতা, এই চিন্তা আমাদের ভিতরে নাই। আহ কত ভয় আছে, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, ওই সময় আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই, আজান হয়ে যাচ্ছে, একামত হয়ে যাচ্ছে, জামাত হয়ে যাচ্ছে, পাশ দিয়ে হেঁটে যায়, এরপরও হতবাগা, এরপরও সবচেয়ে বড় আমি বলবো হতবাগা, সবচেয়ে বড় নির্বুদ্ধি এমন অনেক ব্যক্তি আছে মসজিদে আসার, নামাজ পড়ার সুযোগ তার হয় না। আমাকে আপনাকে কিভাবে নামাজ ফিরাবে? আল্লাহ বলছেন, ও বান্দা, নামাজ অশ্লীল কাছ থেকে ফিরাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ মানুষদেরকে, যারা নামাজিদেরকে, এই নামাজ তাকে খারাপ অশ্লীল কাজ থেকে ফিরাবে, বিভিন্ন ধরনের ফাহিশা কাজ থেকে ফিরাবে। অতএব অথচ আমার আপনার আমার আপনার দশা এমন হয়েছে, আমি নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন, আমার আপনার নামাজ আমাকে আপনাকে খারাপ কাজ থেকে ফিরাই না। আমার আপনার নামাজ, যেই নামাজ আমাকে আপনাকে মদ খাওয়া থেকে ফিরাই না, আমার আপনার নামাজ আমাকে আপনাকে সিগারেটের মতো খারাপ জিনিস ভক্ষণ করা থেকে ফিরাই না, আমার আপনার নামাজ মিথ্যা কথা থেকে ফিরাই না, আমার আপনার নামাজ সুদ খাওয়া থেকে ফিরাই না, আমার আপনার নামাজ ঘুষ খাওয়া থেকে ফিরাই না, আমার আপনার নামাজ এমন নামাজ আমরা আদায় করি যেই নামাজ আমাকে আপনাকে জিনা ব্যভিচার থেকে ফিরাই না। আমার আপনার নামাজগুলো সমাজের ভিতরে আমরা মানুষকে অসম্মানিত করি সেখান থেকে ফিরাই না। অর্থাৎ এমন নামাজ আমরা পড়ি যেই নামাজ আমাকে আপনাকে খারাপ কাজ থেকে ফিরাই না। আমার বন্ধুগণ, অথচ নামাজ এত বড় একটা দামি জিনিস, যেই নাকি নামাজ পড়বি আল্লাহ তাআলা জানিয়ে দেন এই নামাজ মানুষদেরকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরাবে। অথচ আমাকে আপনার আমার আপনার নামাজটা ঠিক মতো হয় না। নামাজের ভিতরে আমার আপনার মন এদিক সেদিক চলে যায়, আমার আমার দৃষ্টি অন্যদিকে চলে যায়, আমার আপনার মন অন্যদিকে অন্যদিকে চলে যায়, যার ফলে এই নামাজ আমাকে আপনাকে অশ্লীল কাজ থেকে ফিরাই না। আমার বন্ধু, সফল কাম হতে চাও, সফল কাম, তোমার আমার নামাজটাকে এত সুন্দর করে গুরুত্ব দাও, এত মজবুত আকার ধারণ করো। মসজিদে প্রবেশ যখন করো মনে মনে নিয়ত করে নাও, আমি এতেকাফের নিয়ত করলাম, মসজিদের মধ্যে প্রবেশ করেছি, আর কোনো কথা বলবো না, ফায়েসামূলক কথা বলবো না, গীবত করবো না, শেকায়াত করবো না, মিথ্যা কথা বলবো না, পরনিন্দা করবো না, আমার দ্বারা এমন কোনো গুনাহ হবে না।
যেই গুনাহটা আমাকে আপনাকে নামাজ থেকে দূরে সরিয়ে নেয়। এই নিয়ত করে মসজিদে ঢুকো। মসজিদে ঢুকার পর মনটাকে ফ্রেশ করে ইতমিনানের সাথে যেমনভাবে নামাজ পড়েছেন রসুল, নবী রসুলগণ নামাজ পড়েছেন, যেমনই ভাবে সাহাবাই কেরামদের সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনাদেরকে রসুল শিখিয়েছেন, তিনারাও নামাজ পড়েছেন। তাবিঈন, তাবে তাবিঈন, আইমে মুজতাহিদিন, বুজুর্গ সালিহিন তিনারাও নামাজ পড়েছেন। কেমন নামাজ পড়েছেন, কেমন নামাজ, যেই নামাজ যেই নামাজ এমন নামাজ পড়েছেন যেই নামাজের মাধ্যমে আল্লাহর নিকট ছোট ছোট বিষয়গুলো চেয়ে চেয়ে নিয়েছেন। কতজনের জুতার লেস ছিঁড়ে গিয়েছে, আল্লাহর নিকট নামাজ পড়ে দোয়া করেছেন, আল্লাহ গো আমার জুতার লেস ছিঁড়ে গিয়েছে, আপনি আমার জন্য জুতার ব্যবস্থা করে দেন। ঘরে কোনো খাবার নাই, রিজিকের জন্য আল্লাহর নিকট দোয়া করেছেন। আল্লাহ তাআলা জানায় দেন, ও মুমিন মুসলমান শুনো, শুধু তোমরাই নামাজ পড়বে না, না না, তুমি তুমি নামাজ পড়বে না, তোমার পরিবারকেও নামাজের জন্য উদ্বুদ্ধ করো। নবীকেও জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। বলুন না আল্লাহু আকবার। ও গো নবী, ও আমার হাবিব, আপনি নামাজের আদেশ করুন আল্লাহ, ও গো আপনি নামাজের আদেশ করিয়া দিন এবং নামাজ চালু করিয়া দিন, সবাই যেন নামাজের মধ্যে উদ্বুদ্ধ হয়ে যায়। রিজিকের মালিক আমি আল্লাহ, আমাকে কেউ রিজিক দেয় না, আমি সবার রিজিকের ব্যবস্থা করিয়া দিই। অর্থাৎ বুঝে নাও বান্দারে, তোমার রিজিকের প্রয়োজন রয়েছে, তোমার খাবারের প্রয়োজন, তোমার অভাব রয়েছে, আল্লাহর নিকট চাও, আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দিবেন, আল্লাহ তোমাকে তোমার হায়াতকে বৃদ্ধি করিয়া দিবেন, যুদ্ধের ময়দানে তোমাকে বিজয় লাভ করবেন। শুধু তাই নয়, তুমি যদি ডাকাতের হাতে উপরে যাও সেখানেও তোমাকে রক্ষা করা হবে, কাফের মুশরিক তোমাকে মারার জন্য যাবে সেখানে তোমাকে রক্ষা করা হবে। যেমনই ভাবে রসুলের সাহাবী, যে সাহাবিকে কাফের মারার জন্য পিছনে দাঁড়িয়েছিল, সাহাবি ডাক দিয়ে বলে, আমি আগে নামাজ পড়ে নেই। নামাজ পড়েছি, নামাজ পড়তে পড়তে দীর্ঘ সময় পার করিয়া দেয়। কাফের ডাক দিয়া বলে, এ কেমন মানুষ, কিছুক্ষণ পরেই তার মরণ হবে, অথচ তার মধ্যে কোনো চিন্তা নাই, তার কোনো টেনশন নাই। ধীরস্থতার সাথে ওই সাহাবি নামাজ শেষ করে নেয়। ও ভাইরা, নামাজ শেষ করে নেয় গো।
ওই কাফের এত বড় দৃশ্য দেখে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে ডেকে ডেকে বলেন, ওগো মুহাম্মদ, আপনি আমাকে কালিমা পড়ি মুসলমান বানিয়ে দিন। সকলে বলুন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাইরা, শুনে নাও, শুনে নাও, নামাজ কত বড় দামি, নামাজের মতো দামি আর কিছুই নাই। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। সর্বপ্রথম ঈমান আনো ঈমান, দ্বিতীয়টা হলো নামাজ। নামাজ এত বড় দামি, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নামাজের কথা অসংখ্যবার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমার বন্ধু, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানা দেন, তোমরা নামাজ কায়েম করো, রুকু করো, সিজদা করো, আমার ইবাদত করো। রুকুটা রুকুর মতো করো, সিজদাটা সিজদার মতো করো। আমার হাবিব যেভাবে শিখিয়ে দিয়েছেন রুকু কীভাবে করার প্রয়োজন সেইভাবে তুমি রুকু করো, সিজদা কীভাবে করার প্রয়োজন সেইভাবে তুমি সিজদা করো। সিজদা করে আমার নিকট দোয়া করো, আমি আল্লাহ তোমাকে তোমার মতো করে দান করব। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ তাআলা জানিয়ে দেন সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল, মুমিনরা সফল। সফল কারা? তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দেন, যারা তাদের নামাজে বিনয় নম্র প্রদর্শন করে, বিনয়ের সাথে নামাজ পড়ে, নামাজে যখন দাঁড়ায় নিজের পা হাতগুলো সুন্দরভাবে ঠিক করেন, কোনো লড়াচড়া করে না। অনেকে আছে নামাজ পড়ার সময় হেলিয়া দুনিয়া বাঙ্গিয়া চুরিয়া, অনেকে নামাজ পড়ে এমন আছে কিনা নাই? এমন নামাজ যদি পড়ো গো, এই নামাজ তোমার জন্য কাজে আসবে না।
নামাজের মধ্যে অলসতা করা যাবে না। নামাজে দাঁড়াইলা, রুকু দিলা, সেজদা দিলা, যখন তুমি দোয়া করবে মালিকের দরবারে প্রতিটা মুহূর্ত তোমার জন্য অনেক বড় দামি। আল্লাহু আকবার বলে নিয়ত বললা, ওগো আল্লাহ, আপনি সবচেয়ে বড়, আপনার মতো বড় কেউ নাই। আপনি আমাকে জীবন দান করেছেন, আপনার হাতেই আমার মরণ, আমার রিজিক, যেই রিজিকের জন্য যেই রিজিকের জন্য আমি দিবারাত্রি দৌড়াদৌড়ি করি, এই রিজিকের মালিকও আপনি, আমার সুস্থতার মালিক আপনি, আমার অসুস্থতার মালিক আপনি গো মালিক আল্লাহ। ও গো আল্লাহ, আপনি হলেন সবচেয়ে বড়। এই বরত্ব স্বীকার করে আমি আপনি নামাজে দাঁড়ালাম, নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজ দাঁড়িয়ে নামাজের সানা পড়ে আল্লাহর বরত্ব প্রকাশ করে সুবহান, আপনার পবিত্রতা বর্ণনা করছি, ওয়া বিহামদিক আপনার প্রশংসা করছি, ওয়া তাবারাকা ইসমুকা আপনার নাম অতিশয় বরকতময়। এইভাবে বলি বলে আল্লাহর রহমতের দোয়া করে করে আল্লাহর নিকট আমরা প্রতিটা বর্ণনা দিয়ে দিয়ে আল্লাহর নিকট আমরা শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, সব ইবাদত প্রকাশ করে আল্লাহকে ডাক দিয়ে বলি, মালিক আপনার হুকুম পালন করছি, ওই হুকুমের ভিতরে কোনো ধরনের ত্রুটি করা যাবে না। ও মুসলমান বন্ধু আমার, আমি আপনি নামাজের মধ্যে যদি অলসতা করি, আমি আপনি নামাজের মধ্যে যদি মনোযোগী না হই, এই নামাজ আমার আপনার কোনো কাজে আসবে না। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ পড়েছেন? নামাজ পড়তে গিয়ে, নামাজের ভিতর তেলাওয়াত করতে গিয়ে এত সময় পায়ের পার করেছেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের সর্দার, আখিরি নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে পায়ের গোছাগুলো ফুলে গিয়েছে। এই পরিমাণ সময় নিয়ে নামাজ পড়ছে। আলী কিভাবে নামাজ পড়েছেন? আলীর নামাজের ভিতরে কেমন একাগ্রতা ছিল রে ভাই, কেমন একাগ্রতা ছিল। নামাজ পড়া অবস্থায় যখন কাফির মুশরিকগুলো তীর নিক্ষেপ করল, যখন আলীর পায়ে তীর নিক্ষিপ্ত হয়, এই তীর বের করার কোন মাধ্যম নাই, একটাই মাধ্যম নামাজ। যখন আলী দাঁড়াবি তখন আলীর পা থেকেই তীরটা বের করে ফেলবে। নামাজ দাঁড়িয়ে গেল, তীরটা বের করে ফেললো, আলী কোনো টেরই পেল না। বলুন না সুবহানাল্লাহ। কেমন নামাজ, কেমন? ও মুমিন মুসলমান শোনো, আলীর মতো নামাজ তোমার আমার হওয়া চাই। আলী যেমন নামাজ পড়েছেন, নামাজের মধ্যে কোনো ধরনের ব্যথা অনুভব করেন নাই, কত মনোযোগ, কত মনোযোগ। আমার আপনার আজকে যদি একটা মশা বসে, সাথে সাথে মশাকে মারার জন্য কয়েকজন মিলে যুদ্ধ ঘোষণা করে দেই। একজন মশা, একটা মশার জন্য কয়েকজনের নামাজ নষ্ট হয়ে যায়। আমার আপনার নামাজের মধ্যে একাগ্রতা নাই, ঘরের মধ্যে নামাজ নাই, বিবি নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে না। আবার বলি যে আমার আপনার রিজিক নাই, রিজিক আসবে কোথায় থেকে? রিজিক যিনি দান করবেন তিনার হুকুম তো আমরা পালন করি না। অথচ আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে দিয়েছেন, রিজিককে বাড়িয়ে দিয়েছেন। আমার আপনার আজকে ঘরে, সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, মহল্লায়, রাষ্ট্রের ভিতরে নামাজের বিধান যদি চালু হয়ে যায়, সময় টু সময় নামাজের সময় দোকানগুলো বন্ধ হয়ে যায়। কত চায়ের দোকানের ভাই দোকান খোলা রেখে নামাজের সময় মুয়াজ্জিন সাহেব আজান দেয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের প্রতি আহ্বান করে, কল্যাণের প্রতি আহ্বান করে। আমরা কত হতবাগা মসজিদের পাশ দিয়ে হেঁটে যাই, আমরা কত হতবাগা দোকানে বসে থাকি, কর্মের মধ্যে থাকি। যিনি আমাকে দেহ দান করলেন, যিনি আমাকে মন দান করলেন, যিনি আমাকে মানসিকতা দান দান মানসিকতা দান করলেন, যিনি আমার দেহের মালিক, অর্থের মালিক, যিনি আমার সন্তানের মালিক, তিনার হুকুমগুলো আমরা পালন করতে যাই না, তিনার হুকুম আমরা পালন করি না। অথচ এই হুকুম পালন না করার কারণে আমার আপনার সংসারের ভিতরে না নামাজ হয়, না রোজা হয়, আমার আপনার না সংসারের ভিতরে ঠিক মতো কোনো কিছু না হওয়ার কারণে সংসারে অশান্তি প্রতিনিয়ত বসে যাই বসে যাই। এই জন্য মনে রাখবে ভাই, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আল্লাহর বিধান ছাড়া যাবে না, আল্লাহর বিধান ছাড়া যাবে না। নামাজ কায়েম করতে হবে, শুধু একাই নয়, নিজের সন্তানকেও নামাজের প্রতি নিয়ে আসতে হবে, নিজের বিবিকেও নামাজের জন্য নিয়ে আসতে হবে, নিজের পরিবার প্রতি নিজের পরিবার প্রতিবেশী সহ নামাজের মধ্যে নিয়ে আসতে হবে, নিজের আত্মীয় স্বজন যে যেখানে আছে ডাকো, আসো নামাজের জন্য। কাল কিয়ামতের ময়দানে সন্তান তোমার জন্য বিপদের কারণ হয়ে যাবে। আজকে শীতের কাল চলে, এই শীতের সময় সন্তানটাকে আমি আপনি যখন শোয়া রাখবো, খাতা কম্বল দিয়ে চেপে রাখবো, হায়রে আমার আদরের সন্তান ফজর নামাজ যদি পড়তে যাই কত না কষ্ট হবে।
এই সন্তানকে নেওয়ার ভয়ে আমি আপনি সন্তানটাকে মসজিদের দিকে নিই না। একদিন এই সন্তান ডেকে ডেকে বলবি, ও বাবা, তুমি না আমাকে কখনো নামাজের জন্য ডাক দাও নাই। মেয়ে ডাক দিয়ে বলবে, আমাকে কখনো নামাজের জন্য। মাকে ডাক দিয়ে বলবে, আমাকে কখনো নামাজের জন্য ডাকো নাই। কাল কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর জন্য আপন হবে না, সবাই সবার দিকে দৌড়াইতে থাকবে। না মেয়ে মাকে পরিচয় দিবে, না মা তার মেয়েকে পরিচয় দিবে, সন্তান না বাবাকে পরিচয় দিবে, বাবা না সন্তানকে পরিচয় দিবে। ওই দিন এমন একটা মুহূর্ত গো, কেউ কারো আপন হইবে না, সবাই সবাই থেকে পলায়ন করবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানা দেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও মুমিন মুসলমান শোনো, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হলো, রাসূল ডাক দিয়ে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে নামাজের হিসাব হবে। ওই দিন সন্তান ও বাবার বিরুদ্ধে অভিযোগ করবে, মেয়ে তার মায়ের বিরুদ্ধে অভিযোগ করবে, নাতি তার দাদা দাদির বিরুদ্ধে অভিযোগ করবে। আমরা ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, যদি আমাদেরকে নামাজের প্রতি আহ্বান করতে আমরা নামাজ ছাড়তাম না, আজকে আমাদের জন্য এই বিপদ হতো না। আমার বন্ধু, আমার বন্ধু শুনে নাও, ওই নামাজ, যেই নামাজ তোমাকে হাসরের ময়দান পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্করভাবে তোমাকে পাকড়াও করবি। যদি নামাজ ঠিকমতো পালন না করা হয়, সন্তানকে নামাজ ঠিকমতো পড়ানো না হয়, যদি বাঁচতে চাও গো, ওই দিন যদি তুমি বাঁচতে চাও, সন্তান সন্ততি বিবিদেরকে সবাইকে নামাজের প্রতি নিয়ে আসো, তা না হলে তোমার আমার কারোর জন্য রেহাই হবে না। আর যদি সন্তানগুলোকে মানুষ বানানো যায়, মানুষ বানানো যায়, নামাজি বানানো যায়, দিনদার বানানো যায়, মুত্তাকি বানানো যায়, বানানো যায়, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, সন্তান তোমার জন্য দোয়া করবে, সন্তান তোমার জন্য নিয়ামত হবে। আর সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান তোমার জন্য দোয়া করবে, তোমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার জন্য দোয়া করবে। বন্ধুরা আমার, সেই দোয়া যদি পেতে চাও, কালকে কিয়ামতের ময়দানে যদি বাঁচতে চাও, অশ্লীল কাজ থেকে যদি ফিরাইবার মতো কোনো যন্ত্রপাতি চাও, যদি তোমাকে খারাপ কাজ থেকে কোনো কিছু ফিরাইবে এমন কিছু তুমি চাও, তাহলে একটাই কথা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলুন না আল্লাহু আকবার।